আজকে এমন একটা বিচার দিতে চাই, আজকে তোমার কন্যার নামে আমি একটা বিচার দিতে চাই। ও নানা, তুমি বলো সঠিক বিচার তুমি করবা কি করবা না? তখন আমার মায়ের নবী বলে, রে হাসান, রে হুসাইন, আমি হলাম রহমাতুল লিল আলামিন, শ্রেষ্ঠহীন সত্তার, বলো কি অন্যায় করেছে? হাসান হুসাইন তখন ডাক দিয়ে আর কান্না পাখা কণ্ঠে বলে, রে নানা, আজকে তিন দিন পর্যন্ত তোমার মেয়ে আমাদেরকে খানা দেয় না, আজকে তিন দিন পর্যন্ত কেন খানা দেয় না? আমার মায়ার নবীও কান্না করা শুরু করে দিয়েছে, বলে আমি এই বিচার করতে পারবো না। তখন হাসান হুসাইন ডাক দিয়ে কয়, দেখছ আজকে মেয়ের বিচার এই জন্য করতে পারবে না। তখন আবার মায়ার নবী বলে, রে হাসান হুসাইন দাঁড়াও, বিচার আমি যে করব। তখন আমার মায়ার নবীর পেট থেকে কাপড়টা সরাইয়া, কাপড়টা যখন সরাইছে দেখে সাতটা পাথর বাঁধা রয়েছে। ও নাতি বল বল, এই বিচারক আজকে সাত দিন পর্যন্ত না খাওয়া, এই বিচারক তিন দিন না খাওয়ার বিচার কেমন করে করবে? ওরে মুসলমান ইমানদার, আল্লাহর গোলাম, আল্লাহর রাসূল, কালামে জিন্দা কুরআনে হাকিম, হিকমতে উলা ইয়াজাল আসতো কাদির। হযরত আব্দুল্লাহ ইবনে সালাম রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন ইসলাম গ্রহণ করেন নাই, ইসলাম গ্রহণ করেন নাই, তখন তো বেদিন ছিলেন। আবার যখন মুহাম্মদের হাতে হাত লাগাইয়া আব্দুল্লাহ ইবনে সালাম রাদিয়াল্লাহু তাআলা আনহু ইসলামের মধ্যে ঢুকলেন, ইসলামের সমস্ত রুকন ঠিক আছে, জিহাদের ময়দানও ঠিক আছে, সব কিছু ঠিক আছে, কিন্তু আগে যেই ধর্মে ছিলেন সেই ধর্মে উটের গোশত খাইতেন না, পছন্দ করতেন না। এই জন্য আব্দুল্লাহ ইবনে সালাম রাদিয়াল্লাহু তাআলা আনহু উটের গোশত ইসলামে ঢোকার পরও খান নাই। তখন আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু দুখুলু ফিস সিলমি কাফফা ওয়া লা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান ইন্নাহু লাকুম আদুউউম মুবিন। ও দুনিয়ার ঈমানদারেরা, ও দুনিয়ার মুমিনরা, ও আব্দুল্লাহ ইবনে সালাম, তুমি যে ইসলামের মধ্যে ঢুকছো, ইসলামের একটা রকমও বাকি রাখা যাবে না। ইসলামের মধ্যে যদি তুমি পরিপূর্ণ নাম লেখাইতে চাও তাহলে একবার হলেও উটের গোশত খাওয়া লাগবে।
এই আয়াতটা যখন নাজিল হইলেন, আল্লাহর রাসূল যখন জানাইলেন, ও আমার সাহাবারা, যারা ইসলাম গ্রহণ করেছো, উটের গোশত তাদের জন্য খাওয়া বাধ্যতামূলক করলেন। এবং আব্দুল্লাহ ইবনে সালাম রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই সময় থেকে বেশি বেশি উটের গোশত খাইতেন। মুসলমান ইমানদার আল্লাহর গোলাম, আমার রাসূল হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম এই ইসলামের জন্য কত কষ্ট করেছে, কত মুজাহাদা করেছে। দ্বীনের দাওয়াত দিয়ে আমার রাসূল বাড়ির দিকে রওনা হয়। ইতিমধ্যে ফাতেমার বাড়ি যখন বেঁধে দেয়, মিশকাত শরীফের হাদিসের বর্ণনার ভিতরে আসছে, বর্ণনাকারী লেখেন, আল্লাহর রাসূল যখন সামন দিকে আগায়, ফাতেমার বাড়িটা যখন বেঁধে গেছে, আল্লাহর রাসূল বলে, আমি হাসান হুসাইনকে অনেক দিন দেখি না, হাসান হুসাইনকে অনেক দিন দেখি না, তাদের সাথে একটু দেখা করে যাই। আমার মায়ের নবী দরজার সামনে গিয়ে যখন সালাম দিছে, আসসালামু আলাইকুম, সালামের উত্তর ঘর থেকে জবাব দেয় ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা, কিন্তু দরজা খুলে না। আমার মায়ের নবী বলে, রে মা, আমি কি কোনো অন্যায় করেছি কিনা তুমি আমাকে বলো, তুমি কেন দরজা খুলো না? তখন ফাতেমা ডাক দেয়, কয় রে বাবা, আপনি তো রহমাতুল লিল আলামিন, আপনি তো কোনো অন্যায় করতে পারেন না রে বাবা। আমি যে দরজাটা খুলবো, দরজাটা খুলে যে আপনার সামনে আমি দাঁড়াবো, সেই পরিমাণ বস্ত্র আমার গায়ের মধ্যে পরিধানে নাই। আল্লাহর রসুলের গাড়ের উপরে একটা বাড়তি একটা চাদর ছিল, সেটা দরজার ফাঁকা দিয়ে বলে, মা তুমি এটা মাথায় লাগাও, এরপরে দরজাটা খুলে দাও। ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা যখন ওই চাদরটা নিয়ে আবৃত হয়ে দরজা খুলে দিলেন, ঘরের মধ্যে যায় বসার পরে হাসান হুসাইনকে দেখে না। তখন ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা উচ্চ স্বরে কান্নার আওয়াজ আরো বেড়ে গেছে। কই মা, তুই কেন কাঁদো? তুই কি খানা খাও নাই? তোর চক্ষু দুটো গর্তের মধ্যে চলে গেছে কেন রে মা? তোর মুখটা কেন শুকায় গেছে রে মা? তখন ফাতেমা বলে, ও বাবা, আমি যদি দিনের পর দিন না খেয়ে যদি আমি মারা যাই, আমার কোন আমার কলিজার টুকরা হাসান হুসাইন আজকে তিন দিন পর্যন্ত খানা পায় না, আজকে তিন দিন পর্যন্ত খানা না পাইয়া কান্নাকাটি করতে করতে ঘুমায় গেছে রে বাবা। তখন হাসান হুসাইন এদিকে নানার কণ্ঠের আওয়াজে ঘুম ভেঙে যায়। হাসান হুসাইন দৌড়ে এসে এক পাশে হাসান আর এক পাশে হুসাইন, গলাটা জড়াইয়া বলে, রে নানা, তুমি আইসুরে নানা, ভালো হইছে, তোমার কাছে একটা বিচার দিতে চাই। তখন রহমাতুল্লিল আলামিন বলে, ও নাতি আমার, কি বিচার দিতে চাও বলো? আজকে দুই ভাই কি দ্বন্দ্ব করেছো? তখন বলে, না না, আজকে আমরা দুই ভাই কোনো অন্যায় করি নাই, কোনো মারামারিও করি নাই। আজকে এমন একটা বিচার দিতে চাই, আজকে তোমার কন্যার নামে আমি একটা বিচার দিতে চাই। ও নানা, তুমি বলো সঠিক বিচার তুমি করবা কি করবা না? তখন আমার মায়ের নবী বলে, রে হাসান, রে হুসাইন, আমি হলাম রহমাতুল লিল আলামিন শ্রেষ্ঠহীন সত্তার, বলো কি অন্যায় করেছে? হাসান হুসাইন তখন ডাক দিয়ে এক কান্নার পাখা কণ্ঠে বলে, রে নানা, আজকে তিন দিন পর্যন্ত তোমার মেয়ে আমাদেরকে খানা দেয় না, আজকে তিন দিন পর্যন্ত কেন খানা দেয় না? আমার মায়ার নবীও কান্না করা শুরু করে দিয়েছে, বলে আমি এই বিচার করতে পারবো না। তখন হাসান হুসাইন ডাক দিয়ে কয়, দেখছ, আজকে মেয়ের বিচার এই জন্য করতে পারবে না। তখন আমার মায়ার নবী বলে, রে হাসান হুসাইন দাঁড়াও, বিচার আমি যে করব। তখন আমার মায়ার নবীর পেট থেকে কাপড়টা সরাইয়া, কাপড়টা যখন সরাইছে দেখে সাতটা পাথর বাঁধা রয়েছে। ও নাতি বল বল, এই বিচারক আজকে সাত দিন পর্যন্ত না খাওয়া, এই বিচারক তিন দিন না খাওয়ার বিচার কেমন করে করবে? ওরে মুসলমান ইমানদার, আল্লাহ ততদিন পর্যন্ত খাঁটি মুত্তাকি হতে পারবে না। আমার রসুলের জন্য কেমন মায়া, আমার রসুলের জন্য কেমন দয়া, আমার রসুলের জন্য কেমন মহাব্বত। আমার রসুল যখন যুদ্ধের ময়দানে যাবে, ছোট্ট একটা বালক রাফি বিন খাদিজ দাঁড়ায় গেছে। রাফি বিন খাদিজ ওই লাইনে দাঁড়ায় যাওয়ার পরে আল্লাহর রসুল বলতেছে, রাফি তুমি কেন যুদ্ধের ময়দানে আসছো? তুমি তো যুদ্ধ করতে পারবা না। তখন আমার মায়ার নবীর দিকে তাকাইয়া রাফি চোখের পানি ছেড়ে দিয়া বলে, ও মায়ার নবী, দুই বছর আগে আপনি আমাকে বাদ দিয়ে দিয়েছিলেন, বলেছিলেন আগামী যুদ্ধে নেওয়া হবে। এই দুই বছর আমি অপেক্ষা করেছি, এই দুই বছর মনে হয় আমার কাছে দুই যুগ পার হয়ে গেল, আজকে আপনি আমাকে তাড়াই দিবেন না রে নবী আমার। আমার নবী তখন তাকে সিলেক্ট করলেন। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু পাশে বসা, হযরত আমির হামজা বসা, হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বসা। ওই রাসূলের সিদ্ধান্ত, কোনো আর কথা বলা যাবে না। উহুদের দিকে যখন রওনা হয়, সবাই তাঁবু গেড়ে বসে গেছে, সবাই বসে গেছে। এখন যুদ্ধের ক্ষেত্রে যাবে। আমার রাসূল তখন বলতেছে, কে আগে যুদ্ধের ময়দানে যাবে? আগের দিন সব দাঁড়ায় যায়, হযরত ওমর দাঁড়ায় না হয়, আবু বকর দাঁড়ায় না হয়, আমির হামজা দাঁড়ায়, কিন্তু আজকে রাফি দাঁড়ায় গেছে, লাব্বাইক ইয়া রাসূলুল্লাহ, আমি যাইতে চাই। আল্লাহর রাসূল চোখের পানি ছেড়ে দিয়ে বলে, তাকায়া দেখ, ও আবু বকর, ও আলী, ওসমান, তাকায়া দেখো, তোমাদের ঈমান আর এর ঈমান, তোমাদের ঈমান আজকে ছোট্ট বাচ্চার কাছে হার মেনে গেছে। বুখারী শরীফের riwayate আসছে, রাবিগণ বর্ণনা করেছেন, রাফি বিন খাদিজ আল্লাহর রাসূলের অনুমতি পেয়ে এমন করে দৌড় মারছে, কেমন যেন পাখির মতো উড়ে চলে গেছে, তুলার মতো উড়তে উড়তে চলে গেছে, তরবারি ঘুরাইতেছে, তরবারির মাথায় কেমন যেন আগুন ধরে গেছে, বেঈমানের গলা কাটতেছে, গলা কাটতেছে। অপরদিকে আর একজন বেঈমান বলে, হায় হায়, ছোট বাচ্চাই তো আমাদের সবাইকে কচু কাটা করে ফেললো, কি করা যায়? হযরত রাফির দিকে ওই কাফের দূর থেকে একটা তীর মারলো কলিজা বরাবর। হযরত রাফির কলিজার মধ্যে তীরটা ঢুকে যায়। রাফির যখন কলিজার মধ্যে তীরটা ঢুকে যায়, ছটফট করতে করতে জমিনে পড়ে যায়। আমার মায়ার নবী তরবারি ফেলাইয়া দৌড় দিয়ে রাফিকে ধরে, রে রাফি, তোকে না আমি আসতে নিষেধ করেছিলাম। তখন রাফি হাসে আর কয়, ও মায়ার নবী, আমি যে শাহাদাত বরণ করলাম, শাহাদাত বরণ বরণ করলাম, আমার কোনো আফসোস নাই। আজকে যদি আমি না আসতাম, আপনার রান মুবারকের উপরে তো আমি মাথা রেখে মৃত্যুবরণ করতে পারতাম না। আমার রসুলের কলিজা ঠান্ডা হয়ে যায়। তখন বলতেছো, রাফি, আমি তোমার তীরটা উঠাইব, তীরটা উঠাবো, কিন্তু মাথার টুক আমি রেখে দিব, কারণ কিয়ামতের ময়দানে আমি দেখাবো আমার রাফি আমার জন্য কত কষ্ট করেছে। ওরে মুসলমান ইমানদার আল্লাহর গোলাম, এই দিনের জন্য আমার মায়ার নবী কত কষ্ট করলেন, ছোট ছোট বাচ্চারা কষ্ট করেছে।
আজকে তো এমন যুদ্ধের ময়দানও যাওয়া লাগে না। ওরে যুবক আল্লাহর গোলাম, আল্লাহর ভাই, কি অন্তরে ঢোকে না রে ভাই? এখনো সময় আছে, তওবা করো, পরিপূর্ণ ইসলামের মধ্যে ঢোকো। আল্লাহর রাসূল বলেন, বুনিয়াল ইসলাম আলা খামসিন শাহাদাতু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু ওয়া ইকামুস সালাহ ওয়া ইতাউজ যাকাহ ওয়াল হজ্জ ওয়াস সাওমি রমাদান। পাঁচটা জিনিস ইসলামে পরিপূর্ণ হয়। এক নম্বরে লা ইলাহা ইল্লাল্লাহ, সাক্ষ্য দেওয়া আল্লাহ ছাড়া কোনো ইলাহ নাই, এবং হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম আল্লাহ তাআলার প্রেরিত বান্দা ও রাসূল, এরপরে আর কোন নবী আসবে না। ইকামুস সালাহ এবং নামাজ কায়েম করা, আল হজ্জ ওয়াস সাওমি রমাদান এবং হজের সমর্থ হলে হজ করা এবং রমাজানের রোজা রাখা। ওরে মুসলমান ইমানদার আল্লাহর গোলাম, পাঁচ বেলার নামাজ পড়বো আর রাসূলকে আমরা কষ্ট দিব না। আর দাড়ি কামাইয়া রসুলের গর্দানে আমরা দাড়ি দাড়ি মুবারকে গোস লাগাইয়া রসুলের গর্দানে ছুরি লাগাবো না। ওরে যুবক আল্লাহর গোলাম, তওবা করার যদি খাঁটি নিয়ত হয়, জীবনে মা বাবার সাথে বেয়াদবি করব না, উলামায়ে কেরামের বিরুদ্ধে কথা বলবো না, আর দাড়ি কামাবো না, নামাজ ছাড়বো না, এমন যদি খাঁটি তওবার নিয়ত হয়, দুটো হাত উঁচু করে আল্লাহকে দেখায় দাও। আয় আল্লাহ, যারা হাত উঁচু করেছে সবাইকে কবুল করো আল্লাহ। আয় রব্বি কারীম, তওবার উপরে মজবুত থাকার তৌফিক দান করো, বলেন আমিন। আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।